প্রতিটা দিন এই একই রেস্টুরেন্ট, একই রেস্টুরেন্টে। এইখানে একটা কফিতে চুমুক দিলে সাড়ে তিনশো টাকা, একটা জুস অর্ডার করলে দুশো টাকা, সাথে আবার পঞ্চাশ টাকা সার্ভিস চার্জ। দরকার কি এখানে আসা? কিন্তু ম্যানেজার আছে না, এই ম্যানেজার তো মুখস্থ যে আমি বিল দিই না, প্রতিবার বিল দাও তুমি। ঘুরে ফিরে আবার এই একই রেস্টুরেন্ট যেখানে দুই দিন আগে ঝগড়া হয়েছে, এত কথা কাটাকাটি হয়েছে, আবার সেখানে তুমি আমার ডাকছো, কাহিনী কি?
একটা সমস্যা হয়েছে।
কি
সমস্যাটা হচ্ছে আমি
কে বলছেন আপনি?
আমি হচ্ছি ওর বড় ভাই, আপন বড় ভাই, রক্তের বড় ভাই।
ও, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। রিলেশনশিপে আছেন ওর সাথে, তাই তো?
জি,
আস্তে আস্তে শুনতেছিলাম বিল সংক্রান্ত কিছু ঝামেলার কথা। হ্যাঁ,
এই রেস্টুরেন্টে একটা কফিতে চুমুক দিলে সাড়ে তিনশো টাকা লাগে, জুস অর্ডার করলে দুশো টাকা, আবার পঞ্চাশ টাকা টিপস। দরকার আছে এখানে আসার? আমি আর বারবার বুঝিয়ে বলছি, চলো পার্কে গিয়ে প্রেম করি, বাদাম খাই, ঝালমুড়ি খাই, মানুষ করে না পার্কে প্রেম? শুনবে না, একই রেস্টুরেন্টে ঘুরে ফিরে আসতে হবে।
হ্যাপি চয়েস তোমার। হ্যাঁ,
thank you ভাইয়া। ধরা টরা খাইছে নাকি
ধরাই তো, ওর পুরো জীবন নিয়ে ধরা খেতে যাচ্ছে।
ভাইয়া? এই সেম কথাটা না আজকে তিন বছর ধরে বোঝাচ্ছি, আমার সাথে রিলেশনশিপে থাইকো না, ধরা খাওয়া, জীবন হুমকির মুখে পড়বে। কে শুনে কার কথা? রাখবে এই রিলেশন, রাখো, বুঝান মজা।
Yes, right you আর.
এই দেখছো? আচ্ছা, আজ পর্যন্ত কোনোদিন বলছো যে আমি রাইট? বলো নাই। কীভাবে বলবো? আমি তো বেকার। বেকার মানুষের কথা বুঝছেন কখনো রাইট হয় না, যা বলে ভুল, যা বলে ইউজলেস। ভাইয়া একমাত্র আপনি কিন্তু আমার রাইটসটা বুঝলেন, thank you.
তুমি কিন্তু ভালোই পই পই করে পটর পটর কথা কও।
এই যে ভাইয়াটা ভুল বললেন, আমি কিন্তু পই পই করে কথা বলি না, পটর পটর করে কথা বলি না, সুস্থ স্বাভাবিক মানুষের মতো কথা বলি।
সুস্থ স্বাভাবিক মানুষ, তোমার চাকরি বাকরি কি কিছু হবে?
না ভাইয়া, রিসেন্ট টাইমে তো কোনো আশা দেখছি না। চাকরিটা আমার কাছে মনে হয় একটা সোনার হরিণ, হবে না। পরশু দিন একটা ইন্টারভিউ দিচ্ছি জানেন, তেরা তেরা কথা বলে আমার সাথে, আমিও তেরা তেরা অ্যান্সার দিচ্ছি। পরে বলছি এই চাকরি আমায় দিয়ে আর হবে না। কি করবো বলেন, চাকরি দিতে গেলে ঘুষ চায়, উল্টাপাল্টা কোশ্চেন করে, পড়ছি এক সাবজেক্ট নিয়ে, কোশ্চেন করে এক সাবজেক্ট নিয়ে, দুনিয়ার খবর আমার রাখতে হবে, সম্ভব বলেন? যা অবস্থা, আগামী দুই বছরও চাকরি হবে না। ভাইয়া আপনার খোঁজে কোনো সার্কুলার আছে চাকরির?
না, কোনো চাকরির সার্কুলার তোমার জন্য নাই। তোমার চয়েসটা কিন্তু খুব অনেস্ট।
Thank you.
Mannerism বলেও একটা ভালো ব্যাপার আছে তোমার মধ্যে।
এ পুরো ক্রেডিটটা হচ্ছে আমার বাবা মায়ের।
তোমার আমি স্ট্রেট কাট কিছু কথা বলি। ও আমার একমাত্র বোন, হ্যাঁ, ওরে আমরা অনেক ভালোবাসি। মা মারা যাওয়ার পর বাবা, আমি আর বোন কতটা ভালোবাসি ওটা বোঝো, তাই না? তুমি তো বেকার একটা ছেলে, দুই বছর যাবৎ চেষ্টা করতেছো, চাকরি বাকরি হইতেছে না। এখন তুমি ধরেই নাও যে তোমার মধ্যে বিশেষ কোনো অযোগ্যতা আছে, বুঝছো, যার কারণে তোমার চাকরিটা হচ্ছে না। তো আমি এই মুহূর্তে তোমার যেটা বলতেছি সেটা হচ্ছে, আমি অত্যন্ত খুশি হব যদি তোমার কালো ছায়াটা আমার বোনের উপর থেকে সরায় নাও।
কালো ছায়া? ভাইয়া কাল রাতে আমি একটু উপন্যাস পড়ছি, কালো ছায়া নাম একটা ক্যারেক্টার ছিল, প্রেমিকার বড় ভাই, আপনার মতো একদম সেম টু সেম, শুধু রিমলেস চশমাটা পরে না। What a coincidence.
তুমি মস্করা করতেছো আমার সাথে?
সিরিয়াস হবো? কাঁদবো নাই কষ্ট পাবো?
তোমরা থামবা? ভাই তুমি জানো না ও এরকমই, আর ওকে আমি এভাবেই ভালোবাসি। তুমি বুঝতে পারতেছো না ও একজন ফ্রাস্ট্রেটেড মানুষ।
ফ্রাস্ট্রেটেড মানুষ।
জি কিছুটা।
ভাইয়া শোনো, আমি কিন্তু আমার ওই কথাতেই আছি। হ্যাঁ, যেদিন তোমার মুরদ হবে সেদিন তুমি আইসো ওর সামনে, আর এর আগে যদি ওর বিয়ে হয়ে যায় আল্লাহর হস্তে ওর সামনে আর আইসো না, আর ডিস্টার্ব করো না, রিকোয়েস্ট এগেন।
ওকে, তাহলে ওই কথা রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও ভাইয়া, বিল তো দিতে পারছি না, ওই টিপসটা।
কাগজ চলস তুই?
ঘুম থেকে উঠে ভাঙা ঘড়িটায় দিচ্ছি রোজই দম, বেকার ছেলের মূল্যটা খুব কম।